হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। কীভাবে আপনারা নিজ বাসায় একটি প্লাস্টিকের টবে পেঁয়াজ চাষ করতে পারেন, অর্থাৎ যদি আপনার বাসায় ছাদের উপরে বা বাসার যে কোনো জায়গায় একটি প্লাস্টিকের টব বসানোর মতো সামান্য জায়গা থাকে, তাহলে আপনারা বিনা খরচেই অর্থাৎ কোনো সার কীটনাশক ব্যবহার না করে নিজ বাসায় অর্গানিক প্রক্রিয়ায় পেঁয়াজ চাষ করতে পারেন। বাজারে যেহেতু পেঁয়াজের দাম অনেক, তো অবশ্যই আপনারা পেঁয়াজ না ক্রয় করে নিজ বাসায় অর্গানিক প্রক্রিয়া এই পদ্ধতিতে পেঁয়াজ চাষ করতে পারেন। দেখুন তাহলে, তো তার জন্য প্রথমে বাজারে যে পুরাতন পেঁয়াজ থাকবে কিছুটা সংগ্রহ করতে হবে। তারপর একটি পাশের দিকে পাত্র দেখতে পাচ্ছেন, দেখানো এরকম একটি পাত্রের উপরে ঠিক এভাবে পুরাতন পেঁয়াজের খোসা ছাড়িয়ে পাশাপাশি বসে ফেলতে হবে। তবে খেয়াল রাখবেন অবশ্যই পেঁয়াজটি যেন পুরাতন পেঁয়াজ হয়, কখনো নতুন পেঁয়াজ ব্যবহার করবেন না। তারপরে খোসাগুলো ছাড়িয়ে একটি পর একটি ঠিক এভাবে বসিয়ে ফেলুন কয়েকটি, অর্থাৎ যতগুলো আপনি নির্দিষ্ট টবে লাগাতে চান। তারপরে এই পাত্রের ভিতরে সামান্য পরিমাণে পানি দিতে হবে। খেয়াল রাখবেন পানির পরিমাণে কখনো এটি যেন তলিয়ে না যায়, এবং অবশ্যই এই যে টবটি আপনি নিলেন বা পাত্রটি আপনারা নিচ্ছেন এটা যেন ছিদ্রযুক্ত না হয়, অর্থাৎ পানি যাতে বেরিয়ে না যায়। ঠিক এভাবে সামান্য পরিমাণে পানি দিয়ে একটি জায়গায় রেখে দিন। দেখবেন মাত্র 7 দিনের ভিতরেই প্রতিটি পেঁয়াজ থেকে ঠিক এরকম অঙ্কুরিত অংশ বের হবে, তো দেখতে পাচ্ছেন। এবং এটি যখন তুলবেন দেখবেন গোড়ার দিকে প্রচুর পরিমাণে শিকড় বের হয়েছে। এই যে নতুন শিকড় দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো কিন্তু পেঁয়াজ উৎপাদনে খুবই উপকারী। এভাবে আপনারা নিজ বাসায় খুব সহজে একটি পুরাতন পেঁয়াজ থেকে বীজ পেঁয়াজ তৈরি করতে পারেন। তা ঠিক বড় সাইজের এরকম একটি প্লাস্টিকের টব আপনারা নিয়ে নিন। দেখতে পাচ্ছেন আমি টবটা নিয়ে নিলাম। তারপরে জৈব সার মিশ্রিত দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি দিয়ে এটি পরিপূর্ণ করে ফেলুন। খেয়াল রাখবেন এর ভিতরে যেন অবশ্যই জৈব সার বা ভার্মি কম্পোস্ট বা গরুর গোবর পচিয়ে যে জৈব সার তৈরি করা সেটা যেন অবশ্যই থাকে। তার উপরে ঠিক এভাবে পানিগুলো স্প্রে করে দিন। তো খেয়াল রাখবেন এই টবটি যেন নিচের দিকে অবশ্যই ছিদ্র থাকে, তাহলে বাড়তি পানি বেরিয়ে যাবে, গাছের কোনো ক্ষতি হবে না। তারপরে যে পেঁয়াজের বীজ পেঁয়াজ আপনার তৈরি করলে নিজ বাসায় প্রত্যেকটির উপরে ঠিক এভাবে সারিবদ্ধভাবে বসিয়ে ফেলুন। তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটি বসিয়ে ফেললাম। প্রত্যেকটি বীজ পেঁয়াজের উপরে ঠিক এ পাশাপাশি বসানো হয়ে গেলে এর উপরে যে গরুর গোবর সার মিশ্রিত বা জৈব সার মিশ্রিত যে মাটিগুলো ছিল ঠিক উপরে এভাবে ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ যাতে করে গোড়ার অংশটি চাপা পড়ে। তার উপরে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করবেন। অবশ্যই এক্ষেত্রে বলে রাখি, প্রতি 7 থেকে 10 দিন পর পর অবশ্যই নির্দিষ্ট অনুপাতে পানি দিবেন, তা না হলে কিন্তু পেঁয়াজের উৎপাদন কম হবে। এতে করে দেখবেন মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে এই পেঁয়াজ গাছগুলো বাড়তে শুরু করবে। এই পেঁয়াজের গোড়া থেকে দেখবেন প্রচুর পরিমাণে শিকড় গজিয়ে নতুন নতুন পেঁয়াজ আসতে শুরু করেছে। তো সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে একটা তথ্য দিয়ে রাখি, পেঁয়াজ কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ভাতি পেঁয়াজ, একটা হচ্ছে কাঠ পেঁয়াজ। অর্থাৎ পেঁয়াজ থেকে পেঁয়াজ তৈরি করা হয়ে থাকে, এটা হচ্ছে কাঠ পেঁয়াজ, যেটা আমরা এইমাত্র লাগালাম। আর একটা হচ্ছে ভাতি পেঁয়াজ, যেটা বীজ ছড়িয়ে চারা তৈরি করে সে চারাটা লাগানো হয়। তো সেক্ষেত্রে ভাতি পেঁয়াজের ক্ষেত্রে কখনোই কিন্তু তার থেকে ফুল বা যে পেঁয়াজের কালি বাজারে পাওয়া যায় সেটা কিন্তু হয় না। তো আমরা যেহেতু কাঠ পেঁয়াজ লাগালাম, তো অবশ্যই এখানে পেঁয়াজের ফুল বা পেঁয়াজের যে কালি থাকবে সেটা কিন্তু পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন সেই পেঁয়াজের কালিটি আমরা এখান থেকে এখন সংগ্রহ করব। এটা কিন্তু রান্না করে খেতে পারেন, খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই পেঁয়াজের ফুল বা পেঁয়াজের যে কালিগুলি থাকবে সেগুলো কেটে দেবেন, এতে করে পেঁয়াজগুলো দ্রুত বেড়ে উঠবে। এই পেঁয়াজের সাইজ হবে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড়। সুপ্রিয় দর্শক, নিজ বাসায় অবশ্যই এই প্রক্রিয়ার মাধ্যমে টবের ভিতরে আপনার পেঁয়াজ চাষ করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরকার যেন অসংখ্য ধন্যবাদ।